সংস্কার ও তদারকির অভাবে ধ্বংসের মুখে ইন্দুরকানীর নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্ট। দায়িত্বশীলদের গাফিলতিতে অস্তিত্ব সংকটে এখন গুরুত্বপূর্ণ বনাঞ্চল। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজ্জাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রাকৃতিক সৌন্দর্য আর নদীর নীরব স্রোতকে সঙ্গী করে একসময় যে নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্ট ছিল ইন্দুরকানীর মানুষের বিনোদন ও প্রশান্তির ঠিকানা, আজ সেটিই পড়ে আছে চরম অবহেলায়। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার বালিপাড়া চণ্ডীপুর এলাকায় পানগুছি নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই পার্কটি সংস্কার ও তদারকির অভাবে ধীরে ধীরে হারিয়ে ফেলছে তার প্রাণচাঞ্চল্য। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায় অবস্থিত শ্যামলী নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্ট একসময় ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। নদীর শান্ত স্রোত, শীতল বাতাস আর সারিবদ্ধভাবে লাগানো বিভিন্ন প্রজাতির গাছগাছালি মিলিয়ে তৈরি হয়েছিল এক মনোরম পরিবেশ, যা অল্প সময়ের ভেতরেই এলাকাবাসীর পাশাপাশি আশেপাশের উপজেলা ও জেলা হতে আগত দর্শনার্থীদের মনকে কেড়ে নেয়। পার্কটি নির্মাণের পর থেকে ইন্দুরকানী উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন নিয়ে মানুষজন এখানে পিকনিক করতে আসতেন। বিশেষ করে সরকারি ছুটির দিনগুলোতে পার্কটি হয়ে উঠত মুখরিত। কেউ কেউ সারাদিন অবসর সময় কাটাতেন, আবার অনেকে প্রাকৃতিক পরিবেশে মানসিক প্রশান্তি খুঁজে নিতেন। কিন্তু সময়ের ব্যবধানে সেই চিত্র এখন পুরোপুরিভাবে বদলে গিয়েছে। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে পিরোজপুরের তৎকালীন জেলা প্রশাসক আবু আলী মোহাম্মদ সাজ্জাদ হোসেন আনুষ্ঠানিকভাবে পার্কটির উদ্বোধন করেন। উদ্বোধনের পর এলাকাবাসীর মধ্যে ব্যাপকভাবে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। তবে নির্মাণ ও উন্নয়নের জন্য সরকারি কোনো নির্দিষ্ট বরাদ্দ না থাকায় শুরু থেকেই এর পূর্ণাঙ্গ উন্নয়ন সম্ভব হয়নি। প্রয়োজনীয় অবকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা ও নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবে ধীরে ধীরে পার্কটির জৌলস হারিয়ে যেতে শুরু করে। দীর্ঘদিন পর দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে সীমিত পরিসরে সংস্কার কাজ শুরু হয়। কিছু অংশে পরিষ্কার পরিচ্ছন্নতা ও আংশিক মেরামত করা হলেও স্থানীয়দের মতে তা পর্যটকদের পুনরায় আকৃষ্ট করার জন্য যথেষ্ট নয়। তাদের অভিযোগ, এই সংস্কার কার্যক্রম কেবল নামমাত্র, যা পার্কটির প্রকৃত সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারছে না।
আসলে আমি পিরোজপুর থেকে অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে শুনছিলাম যে এরকম একটা পার্ক আছে বালিপাড়ার দিকে, কিন্তু আহ, এসে যেরকম দেখছি আসলে পার্কের কোনো ফিলই নেই। আর এটা অনেকে বললো যে আহ, এখানে আপনার সুন্দরবনে কিছুটা ফিল পাওয়া যায়, কিন্তু সুন্দরবনের মতো কিছুটা ফিল পাওয়া গেলেও এখানে আপনার ব্যবস্থাপনাটা অতটা ভালো হচ্ছে না। যদি এটা সংস্কার করা হতো তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
আমি বন্ধুদের কাছে শুনেছি যে বালিপাড়া ওখানে সুন্দর একটি পার্ক আছে, তো উপভোগ করার জন্য এসেছি। এসে দেখতেছি যে যেমনটা শুনেছি তেমনটা আমি দেখতেছি না।
তো এখানে যদি আরো সুন্দরভাবে পার্কটা সাজানো হতো তাহলে অনেক মানুষ আসতো এবং আনন্দ নিত। আর এখানে উন্নতি একটু করলে ভালো হয়, যেমন ভিতরে যাওয়ার কোনো পরিবেশই নাই। শুনেছি যে সুন্দরবনের ফিল পাওয়া যায় নাকি, তো সুন্দরবনের ফিল পাবো কিভাবে, ভিতরে তো যাওয়ার কোনো পরিবেশই নেই।
স্থানীয় সচেতন মহল মনে করে, সঠিক পরিকল্পনা ও পর্যাপ্ত বরাদ্দ পেলে নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্ট ইন্দুরকানী উপজেলার একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। এতে একদিকে পর্যটনের বিকাশ ঘটবে, অন্যদিকে স্থানীয় অর্থনীতিও উপকৃত হবে। তারা দ্রুত সময়ের মধ্যে পার্কটির পূর্ণাঙ্গ সংস্কার, নিয়মিত তদারকি এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন।
হ্যাঁ, এখানে যদি যাই করবে আমি এর জন্য সহযোগিতা করবো, সহানুভূতি দেখাবো, আমার যা দরকার হয় জমা দেবে, আমি যেতে ইচ্ছুক। অনেক লোক আসে, এখনো লোক আসে, বরিশাল থেকেও লোক আসে, খুলনা থেকে লোক আসে, বাগেরহাট থেকেও লোক আসে। এই দেখে আপাতত দেখে যায় যে পরিবেশটা তো খুব ভালো ছিল, কিন্তু এখানে সংস্কার হচ্ছে না। এখন চাই যে এরা উন্নত কিভাবে হইতে পারে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু চিত্র অঙ্কন থাকলে আমাদের খুব ভালো লাগবে।
এটা আসলে দুই হাজার একুশ সালে উদ্বোধন করা হয়। দুই হাজার একুশ সালে এটার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। তখন যখন আনুষ্ঠানিকতা শুরু হয় তখন অনেক লোকজন আসতো, বরিশাল থেকে, খুলনা থেকে, বাগেরহাট থেকে, মোরেলগঞ্জ থেকে এই জিয়ানগরে আসতো। আমি জিয়ানগর বাসিন্দা হিসেবে দেখেছি তখন লোকজন ছিল জমজমাট। তারপর আস্তে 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 এটা ভেঙে চুরে যায়, সংস্কারের অভাবে এখন ভঙ্গুর অবস্থায় রয়েছে। আবার পরবর্তীতে যদি এটা পূর্ণ সংস্কার করা হয়, সরকার যদি এদিকে নজর দেয়, এটা আসলে একটা পর্যটন এলাকা হিসেবে বিবেচিত হবে, এলাকা উন্নয়ন হবে।
ইন্দুরকানী উপজেলা নির্বাহী অফিসার হাসান মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, পার্কটির উন্নয়নে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। পর্যায়ক্রমে প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়ন ও সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
এখানে কলারণে একটি পার্ক রয়েছে, পার্কটির নাম শ্যামলী নিসর্গ ম্যানগ্রোভ পার্ক, যেটা স্থানীয়ভাবে কলারণ ইকো পার্ক নামে পরিচিত। পার্কটিতে আমরা দেখেছি পার্কটিতে পর্যটনের যথেষ্ট সুযোগ রয়েছে। তো এটি দীর্ঘদিন ধরে হয়তো কাজ করা হয় না। আমি নিজেও লক্ষ্য করেছি এই বছরেও আমাদের তেমন কোনো উন্নয়ন প্রকল্প নেই। তবে এখানে দুর্যোগ ব্যবস্থাপনার আওতায় বেশ কিছু কাজ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য সেখানে আপনার আবাসন এবং দুর্যোগের সহনীয় যে ঘর সেটি করা আছে, বড় একটি বিল্ডিং কমপ্লেক্স রয়েছে। তো ওইটি ওইটি এমনভাবে তৈরি করা হয়েছে যে সেটি পর্যটকদের জন্য সহায়ক হবে। যেরকম আমি যদি বলি, পর্যটকরা আসলে সেখানে থাকতে পারবেন, পর্যটকরা সেখানে রান্না করে খেতে পারবেন এবং দুর্যোগের বিষয়ও যদি হয় তাহলে সেখানে দুর্যোগকালীন সময় লোকজন অবস্থান করতে পারবেন। এটি মূলত উপজেলা পরিষদের কাজ, কারণ স্থানীয় পর্যায়ে যেহেতু আমাদের এখানে পর্যটনের জেলা পর্যায়ের কোনো অফিস নেই, কাজে এটি লোকাল গভর্নমেন্ট যদি আমরা বুঝি তাহলে উপজেলা পরিষদের কাজ। তো উপজেলা পরিষদ এ লক্ষ্যে সেখানে পর্যটন বিকশিত করার জন্য যে যে পদক্ষেপ আছে সেগুলো গ্রহণ করবে এবং যদি সরকারি যে দপ্তরগুলো আছে বেশ তাদের সাথে তাদের সহযোগিতায় এই পর্যটন বিকাশে যদি কোনো প্রয়োজন হয় সেটি আমরা আমরা যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করব অথবা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব।